বিমানবন্দরে দেখা মিলল অস্তিত্বহীন দেশের পাসপোর্টধারী নারীর। বিশ্বের মানচিত্রে কোনো অস্তিত্ব নেই, তবুও সেই দেশেরই পাসপোর্ট হাতে এক নারী হাজির হয়েছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে। সম্প্রতি এমন এক ভিডিও ঘিরে তোলপাড় সৃষ্টি হয়েছে ইন্টারনেট জুড়ে। ভিডিওটিতে দেখা যায়, টোকিও থেকে আগত ওই নারী নিজেকে ককেশাস অঞ্চলের এক অজানা দেশ তেরেনজার নাগরিক হিসেবে পরিচয় দিচ্ছেন। এতে হতবাক হয়ে যান বিমানবন্দরের কর্মকর্তারা। ব্যস্ত বিমানবন্দরে যাত্রীদের ভিড়, তার মধ্যে টিকিট কাটার লাইনে এক সন্দেহজনক মহিলা। দায়িত্বে থাকা বিমানকর্মীর হাতে ধরিয়ে দিলেন একটি অচেনা ধরনের পাসপোর্ট। যাত্রীকে কোথাকার পাসপোর্ট প্রশ্ন করা হলে তিনি উত্তরে দেশের নাম টরেঞ্জা বলেন। তিনি নাকি সে দেশের নাগরিক। এদিকে গোটা বিশ্বের মানচিত্র খুঁজে দেখলেও কোথাও এমন দেশের অস্তিত্ব পাওয়া যায়নি। ফলে এই পাসপোর্ট ও রহস্যময়ী নারীকে ঘিরে সন্দেহ শুরু হয়। ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় বেশ জনপ্রিয় হয়েছে এই ঘটনার ভিডিও। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর বিষয়টি নিয়ে ব্যাপক কৌতূহল সৃষ্টি হয়, কারণ সেই কথিত পাসপোর্টে ছিল আধুনিক সব বৈশিষ্ট্য, বায়োমেট্রিক চিপ, ত্রিমাত্রিক প্রতিচ্ছবি এবং ডিজিটাল যাচাই সুরক্ষা। এইসব দেখে সামাজিক মাধ্যমে অনেকেই ঘটনাটিকে সত্য ধরে নেন এবং রহস্যময় দেশটির অস্তিত্ব নিয়েও আলোচনা শুরু হয়। অনেকে বলছে, বিমানবন্দরের একটি কক্ষে মহিলাকে নাকি রাখা হয়েছে, তার কিছুক্ষণ পরে ওইখান থেকে উধাও হয়ে যায়, সেটি নাকি সিসি ক্যামেরার ও রেকর্ডে ধরাও পড়েনি। তাহলে কি সত্যি এই মহিলা অস্তিত্বহীন দেশ থেকে এসেছে? তবে অনুসন্ধানের পর ভিন্ন চিত্র সামনে আসে। যুক্তরাষ্ট্রের বিমানবন্দর কর্তৃপক্ষ ও একাধিক তথ্য যাচাইকারী সংস্থা নিশ্চিত করেছে যে জেএফকে বিমানবন্দরে এমন কোনো যাত্রী আসেননি, বরং পুরো ঘটনাটি কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে তৈরি করা হয়েছে একটি নিখুঁত ভুয়া ভিডিও। অর্থাৎ এটি ছিল পরিকল্পিতভাবে তৈরি করা ডিজিটাল প্রতারণার উদাহরণ। বিশেষজ্ঞদের মতে, এই ভিডিওটি মূলত 1954 সালে টোকিও বিমানবন্দরে ঘটে যাওয়া টরেডম্যান নামের এক কিংবদন্তি ঘটনার আধুনিক সংস্করণ, যেখানে এক ব্যক্তি অস্তিত্বহীন দেশের নাগরিক দাবি করেছিলেন। তারা সতর্ক করে বলছেন, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই প্রযুক্তির সহায়তায় তৈরি এমন বিভ্রান্তিকর কন্টেন্ট এখন সাধারণ মানুষের বিশ্বাস নষ্ট করছে এবং ভুয়া তথ্য ছড়িয়ে পড়ার ঝুঁকি বাড়ছে। এটি ভবিষ্যতে তথ্য নির্ভর সমাজের জন্য এক বড় সতর্কবার্তা হিসেবে দেখা উচিত। আপনাদেরকে রিকোয়েস্ট করব, এই ভিডিওটা অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখুন, যাতে করে আপনার আশেপাশের সবাই জানতে পারে সত্য ঘটনাটি।